তো আপনি পাইলসের সমস্যার জন্য কি কি সমস্যা ভুগতেছিলেন?
পাইলসের সমস্যার জন্য যখন আমি বাথরুম করতাম, বাথরুম করার পরে যে জায়গাটা আছে না ফুলে যেত, একটা গোটার মতো আছিল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা
এই গোটাটা যে সময় বাথরুম করতাম, পায়খানা করতাম, তারপরে এটা গোটাটা বড় হইয়া ফুলে থাকতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এরকম হয়েছে যে যখন আপনার চিকিৎসাটা দেখলাম যে না এরকম এরকম চিকিৎসা, আর আমি সিদ্ধান্ত করছিলাম অপারেশন করতাম, ওই অপারেশন ছাড়া কোনো এটার কোনো পথ নাই।
আচ্ছা আচ্ছা।
এরপরে আমি ডরাইয়া ওই না আমি অপারেশন করতাম না। আপনার ভিডিও দেখার পরে যে আপনি পাইলসের চিকিৎসা, এর আগে তো আমি নাকশার জন্য চিকিৎসা করছি, ওই আপনি যখন বলছেন আপনি পাইলসের চিকিৎসা করেন, আমি বলছি না এই চিকিৎসা আমি গ্রহণ করব। প্রায় চার দিন আগে এই পাইলসের চিকিৎসা করছি, ভাই বহুত আরাম পাইছি। এখন যে এগুলো আছিল গোটা ছিল, গোটাটা তো চলে গেছে, যেগুলা সমস্যা ছিল সব সমাধান হয়ে গেছে তিন দিনের ভিতরেই।
তিন দিনের ভিতরেই আলহামদুলিল্লাহ। এখন আগের মতো আর সমস্যা নাই,
জি না, আগের মতো কোনো সমস্যা নাই।
এখন আপনার আগের মতো গোটাও নাই এবং এই যে প্রবলেম ছিল পাইলসের জন্য এগুলো আর নাই আলহামদুলিল্লাহ।
জি না, জি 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 না। এই রোগটা আমার প্রায় আট বছর আগ থেকে, আমি লজ্জায় করে বলতামও না, আর সঠিক চিকিৎসাও পাই নাই।
আচ্ছা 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 আচ্ছা। আর সঠিক চিকিৎসাও পান নাই।
অনেক আছে নাকশার মধ্যে তোমার অ্যাসিড মার দেয়, এগুলার মধ্যে অ্যাসিড মার দেয়, কিন্তু আপনার চিকিৎসা অ্যাসিডও নাই, প্রায় মেডিসিন আপনার খুবই ভালো।
আচ্ছা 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 আচ্ছা।
আমার যে সমস্যাটা ছিল পাইলসের সমস্যা ছিল, তো পাইলসের সমস্যার কারণে আমার এই বাইরের মাংস বৃদ্ধি পাইছে, আর ভিতরের সমস্যাটা হচ্ছে ভিতরের মানে টয়লেটের রাস্তাটা ফেটে গিয়েছিল। আর আরও সমস্যা হচ্ছে কাটা কাটা ভাব লাগতো, রক্ত পড়তো, অনবরত রক্ত পড়তো, আর অনেক কষ্ট হতো। তো ডাক্তার সাহেবের সাথে আমার যোগাযোগ হয়, তারপর ওনার কাছে আসি আমি। তো আসার কারণে আজ আমি Al-Madina Medical Hall, তো ওনার মাধ্যমে আমি যোগাযোগ করি এবং চিকিৎসা লাভ করি। আলহামদুলিল্লাহ আমি পুরোপুরি সুস্থ এবং আমি সবল, কারণ ওনার মাধ্যমে আমি চিকিৎসাটা করাইছি। আর যে প্রবলেমগুলো ছিল কোনো প্রবলেম প্রবলেম বর্তমানে নাই, আলহামদুলিল্লাহ। ডাক্তার সাহেবকে আমি ধন্যবাদ জানাই। এবং আপনারা যারা আছেন, যারা এই সমস্যাটার এই পাইলসের সমস্যার মধ্যে আছেন, গণ্য আছেন, তাদেরকে বলবো তারা যেন অযথা মানে হয়রানি না হয়ে আমার এই ডাক্তার সাহেবের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আপনাদের যে সমস্যা আছে এই সমস্যা ইনশাআল্লাহ সমাধান হবে। কারণ বর্তমান সময়ের প্রেক্ষাপটে অনেকেই অনেকভাবে চিকিৎসা দেয় কিন্তু পুরোপুরি সুস্থ হন না। তো আমি কোনো অনুরোধ করবো আপনাদেরকে, যারা আছেন তারা বা যারা অসুস্থ রোগী আছেন তাদেরকে আপনারা এই ঠিকানাটা দিবেন, Al-Madina Medical Hall, ওনার ডাক্তারের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর দোয়া রইল সবার জন্য। আসসালামু আলাইকুম।
তিরিশ বছর ধরে এটা ভুগতেছি
মানে পঁচিশ বছর ধরে এই সমস্যা। আল্লাহ আকবার।
আমি। কত জায়গায় কত জায়গায় গেছি, যে যেখানে যেতে বলতে গেছি, কোনো লাভ হয় চিকিৎসা নিয়েছি, কোনো লাভ হয়েছে না।
চিকিৎসা নিয়েছেন আপনি,
যাক, আপনার এখানে আসছি,
তারপরে এখানে আসলেন কেন, কিভাবে বুঝলেন আসলে এখানে আপনার?
আসলাম, আমার এক ভাই করছিল আপনার এখানে, সে ভালো আছে আল্লাহ রহমতে।
আচ্ছা আচ্ছা, চিকিৎসা করে সে কি ভালো হয়েছে?
ওরই অনুদানে আমি আসছি।
উনি নিয়ে আসছেন?
জি,
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। মাংস আপনি কিভাবে নিয়ে হাঁটতেন, চলাফেরা করতেন?
কঠিন কষ্ট করছি আমার পুরো মানুষ, আর কি বলবো আপনাকে, কষ্টের কোনো সীমাই নেই আমার। আমি যে এতদিন থাকে ওষুধ খাইয়ে খাইয়ে দামায় জমাইতেছিলাম, এই যে এক দেড় মাস দু মাস ধরে খাইয়ে ঘুমায় কোনো দিকে শান্তি পেয়েছি না। এই আপনার আমি এমনি গ্রাম্য ডাক্তারকে দেখাইছি, কবিরাজকে দেখাইছি, যে যেটা বলছি সেটাই করছি।
মানে কি কি চিকিৎসা নিয়েছেন এই সমস্যার জন্য আপনি? মানে জানের উপরের জন্য, মানে যে যেটা দৌড় দিছেন।
জি, যে যেটাই বলছি সেটাই করছি, যার কাছে যেতে বলছি তার কাছেই গেছি। যাক, আল্লাহর রহমতে পাঁচ ছয় দিন আগে আপনার কাছে আসে ট্রিটমেন্ট নিয়ে যায়, মোটামুটি খুব শান্তি পেয়েছি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আজকে গেলাম।
সমস্যা পায়খানার সাথে রক্ত হইতো, বেদনা, আমার জ্বালা যন্ত্রণা, এইগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন আলহামদুলিল্লাহ আপনার কাছে চিকিৎসা করে আলহামদুলিল্লাহ আল্লাহ দিলে সুস্থ হয়েছে।
প্রথমে কি ছিল বললেন?
পায়খানার সাথে রক্ত হইতো, জি, জ্বালা যন্ত্রণা হতো, জ্বালা যন্ত্রণা, বেদনা এগুলা।
রক্ত আসবে। আচ্ছা, আর কি আসতো? খুব বেশি। আচ্ছা আচ্ছা,
আর পায়খানার সাথে যে মাংসটা, যে মাংসটা খুব বেশি অতিরিক্ত বাইর হইতো,
আচ্ছা আচ্ছা, পায়খানা সব বের হয়ে যেত।
হ্যাঁ বের হয়ে যেত।
আচ্ছা, ওইটা আপনি বের হলে কি এটা বাইরে থাকতো না
হ্যাঁ বাইরে থাকতো মাঝে মধ্যে, মানে অটোমেটিক ঢুকে যেত, মাঝে মধ্যে আমি নিজে থেকে ঢুকে দিতাম, হ্যাঁ হ্যাঁ আঙুলে ঢুকে দিতাম মাঝে মধ্যে।
আঙ্গুলে ঢুকাইতে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন বর্তমানে আলহামদুলিল্লাহ মানে
এই সমস্যা এই সমস্যা আপনি কতদিন থেকে ভুগতেছিলেন?
দুই থেকে আড়াই বছর।
আড়াই বছর। পূর্বে কি কি চিকিৎসা গ্রহণ করছিলেন?
জি, এই তো চিকিৎসা নিয়েছি, যে যে জায়গায় বলছে কিছু হেমামতি বা এগুলা কবিরাজি বা বহুজনে বহুজন কইছেন, চেষ্টা চেষ্টা করছি, মানে যে জনে বলছে আমি এই জায়গায় গেছি, চেষ্টা করছি, কিন্তু কোনো কাজ হয় নাই।
মানে যে যেখানে বলছে ওইটা আপনি। আচ্ছা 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 আচ্ছা। আমাদের এখন আপনি এখন যে চিকিৎসা করলাম, চিকিৎসার পর আপনার এখন এখন বর্তমান অবস্থা কি?
জি আলহামদুলিল্লাহ অনেক মানে আগের চেয়ে জি না, বর্তমানে এই এই সমস্যাগুলো শেষ, সমাধান হয়ে গেছে।
এই যে আগে যে সমস্যাগুলো বলছেন, জ্বালা পোড়া রক্ত, এখন এগুলো নাই আলহামদুলিল্লাহ।
জি না, এগুলো নাই।
তো আপনি যে অপারেশন ছাড়া সুস্থ হলেন, এটা আপনি কি বলবেন?
কি বলবো, এটা এটা তো আলহামদুলিল্লাহ, এটা
এটা তো সাধারণত আপনিও জানেন অনেকে অপারেশন লাগে, আবার অনেকে বলে আমাদের এই চিকিৎসাটা, অনেকে বলে ভুয়া চিকিৎসা পাই।
দোয়া করি যে জি জি মানে হ্যাঁ বুয়া চিকিৎসা, আমি তো
এটা আপনি আপনাকে কে বলছিল এটা?
যে যে বুয়া চিকিৎসাটা মানে কত জন কত মানে বই দেখাইছে যে অপারেশন করলে এইরকম এইরকম নাম্বারতে আপনারা যে বিস্তারিত আমি ফেসবুকে ঢুকছি, মেসেঞ্জারে পাইছি, লোকেশন ভাবে আপনার কিছুটা বিস্তারিত কিছুটা লেখা পাইছি, মানে কীরকম মানে অপারেশন ছাড়া চিকিৎসা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তখন আমি নিজে থেকে লোকেশন নিছি, লোকেশন নিয়ে আলহামদুলিল্লাহ আমি সিলেট আইছি, সিলেট গিয়ে চিকিৎসা আপনার কাছে করলাম
মানে আমাদের তথ্য কিভাবে পাইছিলেন?
মেসেঞ্জার ফেসবুকে, হ্যাঁ ফেসবুকে অনলাইনের মাধ্যমে।
ফেসবুকের মাধ্যমে। আচ্ছা আচ্ছা, অনলাইনের মাধ্যমে। তো এই যে আমাদের যে ইনজেকশন থেরাপির মাধ্যমে যে চিকিৎসাটা, অনেকে আপনি যখন আসবেন তখন অনেকে কি বলছিল? ভালো হবেন না, ভয় দেখাইছে,
ভালো হবে না বা এটা এইটা থেকে বড় ধরনের মানে সমস্যা হতে পারে বা ভবিষ্যতে ক্যান্সার হতে পারে, মানে এই তো নানা ধরনের মানে ভয় দেখাইছে।
ভয় দেখাইছে। এখন যে আপনি সম্পূর্ণ সুস্থ আছেন, তাই না?
জি আলহামদুলিল্লাহ সমস্যা মনে সুস্থ।
এখন আপনার ভয়টা কি আছে এখনো?
জি না, এখন আর ভয় নাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো আপনি খুশি আছেন নাকি?
জি আলহামদুলিল্লাহ খুশি আছি।